হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আজকের ব্লগ এখান থেকে শুরু করতেছি। আর তোমরা তো দেখতে পাইতাছো আমি একটু সাজুগুজু করছি আজকে, আর একটু ভালো শাড়ি পরছি আর সাজুগুজু করছি। তো কী কারণে আমি সাজুগুজু করছি আর ভালো শাড়ি পরছি, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখবা, তো বুঝবা অবশ্যই পুরোটা ভিডিও দেখলে। আর কমেন্ট করে অবশ্যই কইবা আমার কেমন লাগতেছে এই শাড়িটা পরনে। তো দেখো আমি এখন আইয়া পড়ছি আমার নন্নাসের দোকানে। তো দিদিও যাইব তো আমার লগে, তো এর লেগে দিদি তো শাড়ি আনছে না, তো একটা শাড়ি দোকান থেকে লইয়া লইতেছে। তো আবার যাইমু কইতাছে টাকা দেওয়া লাগবো কিন্তু আমার শাড়ি লইতাছে। তো দিদি কইতাছে হ হ দিয়া দিমু। তো আমি কইতাছি থাক দিদি দেওয়া লাগবো না, আমি দিয়া দিমু। তো দিদি শাড়িটা লইছে। তো এদিক দিয়ে যাইমু বইয়া বইয়া পান খাইতেছে, আর আমার লেগেও বানাইলো পান, তো আমিও পান খাইতেছি।
সো গাইস দেখো আমার নন্নাসে একটা শাড়ি লইছে বাচ্চা, তো এই শাড়িটা পরছে।
আর এদিক দিয়ে দেখো আমার নন্নাসের শাড়ি পরে রেডি।
এখন যাবো তারা বাড়ি। এটা পরছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাইবা তোমরা সবাই, দিদিরা কেমন লাগতেছে। বলো তোমার নাম কি বলো, জোরে বলো। উচনি। বলো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তোমরা? তুমি পড়ো, বলো, পড়া বলো, পড়া ছড়া বলো, একটা ছড়া বলো, ছড়া বলো, কবিতা বলো, কবিতা। মুখে হাত দেবে না, টাটা দিয়ে দাও, মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও।
সো গাইস আমি যার বাড়ি যাওয়ার কথা তো তারা বাড়িতে আয়া বসছি। তো এখন তারা রেডি হইতেছে, দেখতেই পাইতেছো তোমরা।
আর এদিক দিয়ে কিং করে দেখো ধুতি পরতে বলে ট্রাই করতেছে আমার ব্লগের লেগে, এটা আমার ব্লগের। তো গাইস দেখতে থাকো তোমরা, কালকে হলদির ফাংশনটা মিস করছি আমি, আইছি না। তো এখন গড়বড় হইব, আর রাত্রে তো বরযাত্রী ধুম হইবই, নাচা হইব, এখনও নাচা হইব। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, ঠিক আছে?
সো গাইস আজকে আমার দেওয়ারের অধিবাস, তো আমি আইছি তারাবাড়িত। তো এই ওখানে আমরা ঘর টট লইয়া বাইরে গেছে গা, তো ঘট ভরা। তো এদিক দিয়ে আইসে মার মন্দির আছে, মা কালী মায়ের মন্দির আছে। তো মন্দিরে যাই আসিয়া ধূপকাঠি মোমবাতি পান সুপারি দিতে আছে। তো এদিক দিয়ে আমরা সবাই আয়া বসছি, তুলে মন্দিরে দিয়ে আসিয়া এখানে আইসি।
এই যে দেখো,
এখানে আয়া দেখি শীতলা মায়ের মন্দির, তো এখানেও দিতে আছে।
এই দেখো মামি, মামির মেয়ে
তো এটা আমরা পাড়ার, তো তার লেগে এখানে দিতে আছে।
মাধু।
তো দিয়া ওখানে আমরা ওই সাইডে। আর এদিক দিয়ে দেখো সবাই নাচানাচিতে ব্যস্ত, তো আমিও একটু নাচানাচি করলাম।
ঘট ভরতে গেলে তো নাচানাচি করণই লাগে, এটা তো নিয়মই আছে। তো এদিকে দেখো বোন নাচানাচি করতেছে, আর তারা কইতাছে যে আমরা নাচতেছি, আমরারও দাও, আমরারও দাও। তো তারারও উড়াইলাম, দেখো সবাই নাচানাচি করতেছে। সো গাইস, তারা বাড়ির পাশেই দুইজন জেঠিমা, কাকিমা, পিসিমা, তো তারা আইছে, গান গাইতেছে। তো অখন তো বিয়ে শাদিত এটা দেখোই জানা যে আগের দিনের মানুষের গান, আগে তো বিয়ে শাদিত বাজনা হইতো না, এই গানই হইতো। তো অখন তো এটা দেখা যায় না। তো তার লেগে তোমরার লগে শেয়ার করানোর লেগে, তোমরা দেখানোর লেগে অন্তত এটা আমি ভিডিও করে তো তোমরারে দেখাইলাম। তো তোমরা দেখা গানটা শুইনা কইও কেমন লাগছে গানটা। তো অখন দেখো জল ভরা শেষ, তোমরার লগে কথা কইতে কইতে। তো অখন সবাই উঠতে যাইতে কিঙ্কর তো পুরা ভিজা শেষ, টাটা।